হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। MR Eco Bricks and Machineries থেকে আমি মুন্নাসি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আমরা আজকে আরেকটি ডেলিভারি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে ফর্মাগুলো আমরা আজকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি করব এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে যে এই এক পিসের এই হলো ব্লকের ফর্মার মাধ্যমে কিভাবে আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে concrete হলো ব্লক আপনি বাড়িতে বসেই তৈরি করে খুবই কম খরচে, পোড়া ইটের চেয়ে প্রায় 40% কম খরচে বাড়ি নির্মাণ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে আমরা MR machineries concrete hollow block এবং কংক্রিট সলিড ব্রিক্স তৈরির মেশিনারিজগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, অনেকেই concrete হলো ব্লক চেনেন না, তাদেরকে বলতে চাই concrete হলো ব্লক কি কাজে ব্যবহার করা হয়। concrete হলো ব্লক হচ্ছে পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী, যার মাধ্যমে পোড়া ইটের চেয়ে প্রায় 40% কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। এই concrete হলো ব্লক তৈরির বিভিন্ন ধরনের ডাইস রয়েছে, তার মধ্যে এটি হচ্ছে এক পিস concrete হলো ব্লক তৈরির ডাইস, যার মাধ্যমে খুব সহজেই আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে concrete হলো ব্লক উৎপাদন করতে পারেন। তো ভিউয়ার্স, এই ফর্মার মাধ্যমে আপনি বাড়িতে বসে কিভাবে concrete হলো ব্লক উৎপাদন করবেন তারই খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং সরজমিনে তৈরি করে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে বাড়িতে বসে concrete হলো ব্লক উৎপাদন করা যায়। তার আগে বলতে চাই, এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন ফেনী থেকে কালাম ভাই। এই ফর্মাটি আমরা ফেনীতে ডেলিভারি করব। তো ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে এক পিস করে concrete হলো ব্লক উৎপাদন করা যায়, যার সাইজ হবে লম্বা 16 ইঞ্চি, উচ্চতা হবে 8 ইঞ্চি এবং পাশে হবে 4 ইঞ্চি। একটি concrete block হচ্ছে প্রায় 5টি পোড়া ইটের সমান। বর্তমান বাজারে 5টি পোড়া ইটের বাজার মূল্য হচ্ছে 5 তেরো 65 টাকা। যেখানে একটি concrete হলো ব্লক আপনি যদি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করেন, তাতে করে আপনার খরচ হবে 20 থেকে 25 টাকা। তো ভিউয়ার্স, এই concrete হলো ব্লক ব্যবহার করে প্রায় পোড়া ইটের চেয়ে 40% কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে এক পিস করে concrete হলো ব্লক উৎপাদন করা যায়, সেটি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন দেখি এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে এক পিস করে concrete হলো ব্লক উৎপাদন করা যায়।